তাৎক্ষণিকভাবেই বক্তার কথা শ্রোতা শুনতে পারবে নিজের পছন্দের ভাষায়, এমনই এক ফিচার নিয়ে এলো মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান Google. প্রতিষ্ঠানটির ভিডিও কনফারেন্সিং সেবা Google Meet-এর এই ফিচারে অপরিবর্তিত থাকবে বক্তার কণ্ঠস্বর, বাচনভঙ্গি ও আবেগ। আপাতত ইংরেজি ও স্প্যানিশ ভাষা থাকলেও শিগগিরই ইতালিয়ান, জার্মান ও পর্তুগিজ ভাষা যুক্ত হবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দাদা দাদি স্প্যানিশ, কিন্তু নাতি নাতনির জন্ম যুক্তরাষ্ট্রে। কেউ বোঝে না কারো ভাষা। বাবা মা বা অন্য কারো সাহায্য ছাড়া অসম্ভব ভাবের আদান প্রদান। এবার এই সমস্যার সমাধান নিয়ে এসেছে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান Google. গুগলের ভিডিও কনফারেন্সিং সেবা Google Meet নিয়ে এসেছে এমনই একটি ফিচার যা ভাষার বাধা দূর করে যোগাযোগকে আরও সহজ করে তুলবে। বক্তা যখন একটি নির্দিষ্ট ভাষায় কথা বলবেন, মিট সঙ্গে সঙ্গে সেটিকে অনুবাদ করবে শ্রোতার পছন্দের ভাষায়। আর গুগলের তৈরি AI মডেল জেমিনাইয়ের মাধ্যমেই করা হবে এ কাজ।
Te vas a divertir mucho y creo que te va a encantar. You're gonna have a lot of fun and I think you're gonna love visiting Chile. The house
প্রতিষ্ঠানটির দাবি, এই স্পিচ ট্রান্সলেশন ফিচারে বক্তার কণ্ঠস্বর, কথা বলার ভঙ্গি ও আবেগ ঠিক যেমন আছে তেমনই থাকবে। অনুবাদ হলেও তা যান্ত্রিক শোনাবে না, মনে হবে বক্তা নিজের কণ্ঠেই কথা বলছেন, শুধু ভাষাটা বদলে গেছে। মঙ্গলবার Google আইও সম্মেলন দু হাজার পঁচিশে প্রযুক্তি প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা সুন্দর পিচাই বিশ্বের সামনে তুলে ধরেন আকর্ষণীয় এই ফিচারটি। দেখান একটি ডেমো ভিডিও, যেখানে সহজেই পরিবর্তন করা যাচ্ছে বক্তার ভাষা।
overlooks the mountains.
That sounds wonderful. Is the house close to public transportation?
Eso suena maravilloso. ¿Es la casa cercana al transporte?
ফিচারটি আপাতত ইংরেজি ও স্প্যানিশ ভাষাতেই কাজ করছে। তবে Google জানিয়েছে, কয়েক সপ্তাহের মধ্যে এতে যুক্ত হবে ইতালিয়ান, জার্মান ও পর্তুগিজ ভাষা। ভবিষ্যতে নিজের পছন্দের যে কোনো ভাষায় ফিচারটি পাওয়া যাবে বলে আশা ব্যবহারকারীদের। তবে Google Meet-এর ফ্রি ভার্সনে এখনও পাওয়া যাচ্ছে না এ ফিচার। শুধু AI প্রো ও AI আলট্রা সাবস্ক্রিপশন ব্যবহারকারীদের জন্য চালু হয়েছে এটি। তবে Google জানিয়েছে, ব্যবসায়িক ব্যবহারকারীদের জন্য মিটে ফিচারটি আরও বিস্তৃত করার কাজ করছে তারা। আর এবছরই ওয়ার্কস্পেস গ্রাহকদের মধ্যে শুরু হবে প্রাথমিক পরীক্ষা। Rezwana Saima, Jamuna news.